হ্যালো অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার আলোকে প্রথম ক্লাস নেব। আশা করছি আমাদের আজকের ক্লাস থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন থাকবে। আজকে আমরা মূলত এমসিকিউ নিয়ে আলোচনা করব প্রথম অভিজ্ঞতা থেকে। আমাদের প্রথম অভিজ্ঞতার নাম হচ্ছে যাযাবর পাখিদের সন্ধানে। মূলত এটি অনুশীলন বই এবং এই চ্যাপ্টারটা অর্থাৎ এই অভিজ্ঞতা তৈরি হয়েছে অনুসন্ধানী পাঠ থেকে, অর্থাৎ অনুসন্ধানী পাঠের অধ্যায় সাত, অধ্যায় এগারো, অধ্যায় বারো সমন্বয়ে। অর্থাৎ আজকে আমরা তিনটা অধ্যায়ই যতগুলো এমসিকিউ আছে আমরা টোটাল এমসিকিউ তোমাদের সাজেশন দিব, দাগিয়ে দাগিয়ে দিব যে কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না, ঠিক আছে। এখান থেকে আমরা দাগিয়ে দিয়েছি অলরেডি এবং এখানে নিচের দিকে অনেকে দাগানো নাই, এই জন্য অবশ্যই তোমাকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আশা করছি বাংলাদেশের সকল স্কুলেই এখান থেকে কমন থাকবেই থাকবে ভাইয়া, ওকে। তো তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসটা করো। আমরা শুরু করতেছি। তো ফার্স্ট অফ অল আমাদের এই অভিজ্ঞতার নাম হচ্ছে যাযাবর পাখিদের সন্ধানে এবং এটি তৈরি হয়েছে অধ্যায় সাত, অধ্যায় এগারো, অধ্যায় বারো নিয়ে। তো আমরা প্রথমে অধ্যায় সাত সূর্য পৃথিবী ও চাঁদ এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এখান থেকে কী কী এমসিকিউ থাকতে পারে আমরা আজকে ভিডিও দেখব। আর নেক্সট ভিডিওটা আমরা সংক্ষিপ্ত পদ্ধতি, মানে কীভাবে সংক্ষিপ্তভাবে প্রশ্নগুলো হয়, ঠিক আছে, এবার পার্ট টু পার্ট ভিডিওগুলো আসবে। এই জন্য যারা এখনও সাবস্ক্রাইব করো না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আমরা শুরু করতেছি। তো ফার্স্ট অফ অল আমাদের অধ্যায় যে সাতটা আছে, অধ্যায় সাত সূর্য পৃথিবী ও চাঁদ, এখান থেকে এক নম্বর প্রশ্ন তোমাদেরকে ভালো মতো পড়তে হবে। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিতে পারো অথবা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করার জন্য অবশ্যই আমাদের পিডিএফটা সংগ্রহ করো। এই বিজ্ঞান পিডিএফটার মূল্য মাত্র একশো টাকা, বিজ্ঞানের সকল অধ্যায়। এই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা, নাম্বারটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে এক নাম্বার যেটা আছে, পৃথিবীকে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে যে কক্ষপথে ঘুরে তা কী রূপ? এটা হচ্ছে উত্তর হবে উপবৃত্তাকার। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাইয়া, ভালো মতো পড়তে হবে। দুই নম্বর প্রশ্নটা পড়বা, চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সাথে কত ডিগ্রি হেলান অবস্থায় থাকে? উত্তর হবে পাঁচ ডিগ্রি সেলসিয়াস, পাঁচ ডিগ্রি, ওকে। তিন নম্বর প্রশ্নটা পড়ে যাবা, পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে চাঁদের সময় লাগে কতদিন? উত্তর হবে সাতাশ দিনে কিছু বেশি। চার নম্বর প্রশ্ন, চাঁদের উৎপত্তি নিয়ে সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ কোনটি? উত্তর হবে সংঘর্ষ মতবাদ। পাঁচ নম্বর প্রশ্ন, চাঁদের তুলনায় সূর্যের ব্যাস কত গুণ বেশি? উত্তর হবে একশো নয় গুণ বেশি। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, কমন থাকবেই থাকবে তোমাদের পরীক্ষায়। এবার ছয় নম্বর প্রশ্ন, চাঁদের ব্যাস পৃথিবীর ব্যাসের, এটা তো পড়লাম আমরা, হচ্ছে এই যে এটা চাঁদের তুলনায় সূর্যের ব্যাস প্রায় কত গুণ বেশি? উত্তর হবে চারশো গুণ বেশি। আট নম্বর প্রশ্ন, সূর্য কয় ধরনের ছায়া তৈরি করে? উত্তর হচ্ছে দুই ধরনের ছায়া, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমাদের দেখো উপর দিকে এগারো নম্বর প্রশ্নটা পড়বা। তেরো নম্বর খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, তেরো নম্বরটা চাঁদের কক্ষপথ কী রূপ? উত্তর হবে উপবৃত্তাকার। খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় থাকবেই এটা। পনেরো নম্বর প্রশ্ন, চাঁদ ও পৃথিবীর দূরত্ব সবাই সবাইতে সবচাইতে কম হলে তাকে কি বলে? উত্তর হবে অনুভ্র।
তো এরপর হচ্ছে আমরা এখান থেকে দেখব সতেরো নম্বর প্রশ্নটা, একটা চিত্রে দেখানো হয়েছে গ্রহণকে কি বলে? উত্তর হবে ডায়মন্ড রিং। এটা একটা ডায়মন্ড রিং, ভালো মতো পড়তে হবে এগুলা। চিত্রে দেখানো গ্রহণের সময় চাঁদ কোন অবস্থায় থাকে? উত্তর হবে অনুভ্র। এরপরে আমরা বাইশ একুশ নম্বর প্রশ্ন দিয়েছি, চাঁদের কিছু অংশ গাঢ় ছায়া আবৃত হয় কখন? উত্তর হবে আংশিক চন্দ্রগ্রহণে। বাইশ নম্বর পড়বা। এবার চব্বিশ নম্বর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, চব্বিশ নম্বর প্রশ্ন, সূর্য কর্কট কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয় কোন তারিখে? উত্তর হবে একুশে জুন। এরপর হচ্ছে ছাব্বিশ নম্বর, অ্যানালেমার আকৃতি কীরূপ? উত্তর হবে বাংলা চার এর মতো, বাংলা চারের মতো। এরপর হচ্ছে আমাদের সাতাশ নম্বর প্রশ্ন পড়বা, উনত্রিশ নম্বর, তিরিশ নম্বর, একত্রিশ, হ্যাঁ। এবার চৌত্রিশ নম্বর খুবই গুরুত্বপূর্ণ, সর্বোচ্চ উপবৃত্তাকার কক্ষপথে থাকা অবস্থায় পৃথিবীর অনুসুর ও অপসুরে সৌর বিকিরণ পাওয়ায় পার্থক্য কত শতাংশ পর্যন্ত হয়ে থাকে? উত্তর হবে বিশ থেকে তিরিশ। তো এরপর পঁয়ত্রিশ নম্বরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে পৃথিবীর কোন স্থানে ভৌগোলিক স্থানে স্থানাঙ্ক বরাবর বোঝার জন্য কী ধরনের কাল্পনিক রেখা ব্যবহার করা হয়? উত্তর হবে ক, দুই ধরনের, এখানে কয় ধরনের, ঠিক আছে। তো এগুলো পড়বা ভালো মতো, সাঁইত্রিশটা বা আটত্রিশ নাম্বার এগুলো স্ক্রিনশট নিতে পারো অথবা পিডিএফটা সংগ্রহ করার জন্য হোয়াটসঅ্যাপ যোগাযোগ করো। তো এগুলো পড়ে যাবা, আশা করি ভালো কিছু হবে ভাইয়া, ঠিক আছে। এইখান থেকে দেখো চুয়ান্ন নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, চুয়ান্ন নম্বরটা, তো কোন স্থানে কতটা সূর্যালোক আসবে তা নির্ভর করে কিসের উপর? কোন স্থানে, হ্যাঁ, সেটা হবে নির্ভর করে অক্ষাংশের উপর। পঞ্চান্ন নম্বর, গুরুত্বপূর্ণ অক্ষরেখার ভিত্তিতে পৃথিবীকে কয়টি অঞ্চলে ভাগ করা যায়? উত্তর হবে চারটি, ঠিক আছে। তো এগুলো পড়ে নেবা, সাতান্ন নম্বর, আটান্ন, উনষাট, এখানে চুয়াল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে, সাতচল্লিশ, এগুলো তোমরা দেখে নিও, আমি এগুলো রিডিং পড়ছি না, পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আশা করি তোমরা এগুলো ভালো মতো পড়ে যাবা। এখন হচ্ছে এই যে এখানে যা যা আছে পড়বা। তো আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী যে অধ্যায়টা আছে, অর্থাৎ অধ্যায় হচ্ছে বারো, অধ্যায় বারো অধ্যায় থেকে দেখবো আমরা। এখানে কিন্তু আমরা অধ্যায় এগারো শেষ করেছি। অনেকে আবার মিস্টেক করবা যে স্যার এগারো কই গেল, আমরা কিন্তু এগারো এখানে রিডিং করেছি বাট উল্লেখ করি নাই। এই যে এগারো অধ্যায় ভৌগোলিক স্থানে স্থানাঙ্ক, স্থানাঙ্ক সময় এবং অঞ্চল সমূহ, আমরা এটা কিন্তু শেষ করেছিলাম, ঠিক আছে। তো আমরা বারোটা শুরু করি, তোমরা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, আশা করছি এখান থেকে কমন থাকবে। অধ্যায় বারোর নাম হচ্ছে চুম্বক, অনুসন্ধানী পাঠ বিষয়বস্তু বারো দশমিক এক থেকে বারো দশমিক চার, যেটা সরকার থেকে সিলেবাস দিয়ে দিয়েছিল। চুম্বক কয় ধরনের হয়ে থাকে? উত্তর দুই ধরনের। চুম্বকের কয়টি মেরু থাকে? উত্তর হচ্ছে সরি, এখানে চুম্বক হবে তিনটি। তো চুম্বকের কয়টি মেরু থাকে? উত্তর হচ্ছে ক, দুইটি। বিরাশি নাম্বার, চুম্বকের বিশেষ ধর্ম কয়টি? উত্তর হচ্ছে খ, এক, দুইটি। তিরাশি নম্বর প্রশ্ন, কোন দুটি কোন দুটি চুম্বকের ক্ষেত্রে আকর্ষণ বল কাজ করবে? উত্তর ক, এনএস এবং এনএস। অর্থাৎ আমরা জানি চুম্বকে তুমি একই দিকে দেবা, দেখবা যে সরে যাবে, কিন্তু একই জিনিস যদি ভিন্নভাবে দাও, অর্থাৎ ভিন্নভাবে কি, মনে করো একটা চুম্বক আছে, এটা একইভাবে দেবা, দেখবা যে এটা মিশবে না, কিন্তু একই জিনিস যদি উল্টো দিকে দাও, দেখবা যে এটা লেগে যাবে। হুম, সে কথা বলছে। তো তোমরা এখান থেকে যে জিনিসটা পড়বা।
পঁচাশি নম্বর চুরাশি নম্বর পড়বা, নিচের কোন পদার্থকে চুম্বক ধর্ম নেই? উত্তর হবে প্লাস্টিকে। প্লাস্টিকে কি কোনো আকর্ষণ বিকর্ষণ আছে? নাই, ঠিক আছে, এগুলো পড়বা ভালো মতো। এরপর হচ্ছে এখান থেকে দেখো উননব্বই নাম্বারটা পড়বা, কোন দেশের নাবিকরা প্রথম ক্যাম্পাস তৈরি করেছিল? উত্তর খ চীন। এটা ভাইয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এই যে এখানে উননব্বই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়বা। এরপর হচ্ছে যে আমাদের একানব্বই প্রশ্নটা পড়বা। তারপর হচ্ছে বিরানব্বই, নিচের কোনটি চৌম্বকীয় পদার্থ? উত্তর কোবাল্ট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। কোন বিজ্ঞানী ডেকে দেখিয়েছিলেন বিদ্যুৎ প্রবাহ ও প্রবাহ ও চুম্বকত্ব একই বিষয়? উত্তর হবে গ জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল। এরপর চুরানব্বই নম্বর, কত সালে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল দেখিয়েছিলেন বিদ্যুৎ প্রবাহ ও চুম্বকত্ব একই বিষয়? উত্তর হবে গ আঠারোশো পঁয়ষট্টি। পঁচানব্বই নম্বর প্রশ্ন, তড়িৎ ক্ষেত্রের মাধ্যমে চুম্বক ক্ষেত্র তৈরি করাকে কি বলে? উত্তর ক বিদ্যুতের চুম্বক ক্রিয়া। এইখানে কিন্তু এই প্রশ্নগুলো আছে ভাই, এগুলো পড়ে নিও। ওকে, আশা করছি তোমাদের ভালো কিছু হবে। তো এরপর হচ্ছে আমাদের নিচের দিকে কিছু প্রশ্ন আছে, এগুলো তোমরা দেখে নিও। আশা করি এইগুলো পড়লে পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবা। ওকে ভাইয়া, তো চিন্তা কোনো কারণ নাই, আমরা কিন্তু অবশ্যই আছি। নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা এই যে এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওটি লাইক করে দিবা। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছো অবশ্যই ভালো কিছু হবে। এটা পিডিএফ নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। ধন্যবাদ।